আম্মুর ইউজ করা টমেটো শসের বোতল এবং মাত্র 10 টাকার ক্লে ব্যবহার করে এমন সুন্দর একটা ডিআই lamp বানিয়ে ফেলুন ইজিলি। এটা বানানো খুবই সিম্পল একটা প্রসেস, তোমরা চাইলে যে কেউ এটা মেক করতে পারবে। এটা বানাতে লাগবে একটা পুরনো টমেটো শসের বোতল এবং কিছু ক্লে। এই ক্লেগুলো তোমরা যে কোনো দোকান থেকে কিনে আনতে পারবে। সো চলো তাহলে এখন তোমাদের সাথে এই ডিআই ল্যাম্পটা মেক করার ইজি প্রসেস শেয়ার করি। সো মেইন প্রসেসে আসা যাক। চলো তাহলে দেখে নেই মেইন প্রসেসটা। হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু ক্লে নিয়ে নিয়েছি এবং নিচে একটা টমেটো শসের বোতল। ফার্স্ট আমি পিঙ্ক কালার ক্লেটা নিয়ে নিলাম এবং এটাকে গোল গোল করে একটা পাপড়ির শেপ দিতে হবে। এভাবেই অনেকগুলো পাপড়ি শেপের মতো বানিয়ে একটার পর একটা বোতলের গায়ে লাগিয়ে দিতে হবে। মাঝ বরাবর একটু ফাঁকা রাখতে হবে যাতে লাইটের আলোটা মাঝ দিয়ে বের হয়। আর এই ডিআইটা খুবই সিম্পল এবং ইজিলি এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এটা সুন্দর সুন্দর ডিআই lamp বানিয়ে ঘর সাজাতে পারবে। So different different colour clay দিয়ে একটার পর একটা পাপড়ি শেপ করে এর মতো করে সুন্দর করে বোতলের গায়ে লাগিয়ে দিতে হবে। তোমরা চাইলে আঠা ব্যবহার করতে পারো, আমি এখানে কোনো প্রকার আঠা ব্যবহার করিনি, because clay একটার সাথে আরেকটা খুব ইজিলি লেগে যায়। সো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে সম্পূর্ণ জারটাকে ক্লে সাহায্যে লাগিয়ে দিতে হবে। আমি সবগুলো কালার শো করিনি, তবে দুইটা বা তিনটা কালার শো করেছি, বাকিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। সো টোটাল জারটা কমপ্লিট করার পর এর মধ্যে একটা কিউট লাইট বা ঝাড়বাতি দিয়ে দেব। টোটাল ডিআই ল্যাম্পটা মেক করার পর এটাকে সুন্দর করে ঘরের এক কোণে ডাইনিং বা ড্রয়িং অথবা নিজের বেডরুমে সাজিয়ে রাখতে পারো। এতে ঘরের লুকটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে এবং দেখতেও অসাধারণ লাগবে। আর এই সুন্দর ডিআইটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এটা খুবই সিম্পল একটা প্রসেস, চাইলে ছোটরা কিংবা বড়রা যে কোনো বয়সের মানুষ এটা বানিয়ে ফেলতে পারবে। আর এটা খুব ইজি একটা প্রসেস, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এর আগে এটা কেউ বানায়নি। লাস্ট আমি এর কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি। সো এই সুন্দর আইডিয়াটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নতুন কোনো ডিআইতে, ততদিন ওয়েট করতে থাকো এবং ভালো থাকো, সুস্থ থাকো এবং দোয়া করিও আমার জন্য। আল্লাহ হাফেজ।